সুনামগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা ও উপজেলা সমন্বয় সভা। আমরা নির্বাচনের বিপক্ষে নই, তবে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার প্রক্রিয়ায় কিছু বিচার কার্যক্রম দেখতে চাই। সারজিস আলম, মুখ্য সংগঠক এনসিপি। সুনামগঞ্জ প্রতিনিধি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সমন্বয়ক সারজিস আলম বলেছেন, আমাদের উদ্দেশ্য নেই নির্বাচন পেছানোর, তবে আমাদের দল মনে করে নির্বাচনের আগে দৃশ্যমান বিচার আমরা দেখতে চেয়েছি, মৌলিক সংস্কার দেখতে চেয়েছি এবং জুলাই সনদের ভিত্তিতে গণপরিষদের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা আগামীর যে নির্বাচন সেই নির্বাচনটা দেখতে চেয়েছি। সামগ্রিকভাবে আমরা এই প্রক্রিয়ার জন্য এনসিপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করাটাই গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করেন। তিনি বলেন, আগামী অক্টোবরের মধ্যে বাংলাদেশের সকল জেলা এবং উপজেলায় কমিটি রয়েছে, সমন্বয়করা রয়েছেন, তাদের সাংগঠনিক নির্দেশনা দিয়েছি, দলীয় যে পলিসিগুলো রয়েছে এবং আদর্শভিত্তিক যে চিন্তাগুলো জাতির সামনে তুলে ধরছি। পাশাপাশি আমাদের দলের যে চিন্তাধারা রয়েছে সেটা তৃণমূলের জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে পৌঁছে দেয়া হবে। সেই বিষয়গুলো ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ও তাদের জায়গায় ব্যক্ত করেছি। তিনি উল্লেখ করেন, বিগত জুলাই ও আগস্ট দুই হাজার চব্বিশ সালে দেশে যে গণহত্যা হল, হাজারের উপরে যে নিরীহ মানুষকে হত্যা করা হল, ট্রাইব্যুনালের রিপোর্ট দেখে থাকবেন একজন মানুষ কিভাবে গুম করা মানুষদেরকে একটা বাহিনীর বেশ কয়েকজন সদস্য মিলে তার নির্দেশে বিগত ষোলো বছরে তার জায়গা থেকে গুলি করে হত্যা করেছে, স্পষ্ট ডেড এসো হাজার ত্রিশ জনের একটি তথ্য দিয়েছে। এমনিভাবে দেশে বিচার বহির্ভূত হাজারো হাজারো মানুষকে হত্যা, গুম, খুন, এত বড় একটা জুলাই গণহত্যা হয়েছে। আমরা এনসিপির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলেছে, আমাদের দল গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, আমরা দৃশ্যমান একটা বিচার দেখতে চাই। এই সরকারের সময়ের ধে যে এই হত্যাকাণ্ডের বিচার কার্যকর হবে তেমনটা নয়, তবে বিগত আওয়ামী লীগের শেখ হাসিনা বলেন আর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান প্রধান ক্রিমিনালগুলো ছিল এমন বিশ ত্রিশ জনের মামলার রায়ের কার্যকারিতা দেখতে পারি, তাহলেই বোঝা যাবে যে জুলাই গণহত্যার বিচার কার্য শুরু হয়েছে। তিনি আজ বুধবার দুপুরে শহরের শহীদ জগৎজ্যোতি পাঠাগার মিলনায়তনের হলরুমে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সুনামগঞ্জ জেলা ও উপজেলা কমিটির সমন্বয়কদের নিয়ে সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে সারজিস আলম এসব কথা বলেন। সুনামগঞ্জ জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান সমন্বয় দেওয়ান সাজাউর রাজা চৌধুরীর সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক এহতেশাম হক, যুগ্ম সদস্য সচিব অঞ্চল তত্ত্বাবধায়ক প্রীতম দাসসহ জেলা ও উপজেলা পর্যায়ের এনসিপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমরা বাংলাদেশের যে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটি চেয়েছি। তো সামগ্রিকভাবে আমরা এই প্রক্রিয়াগুলোর জন্য আমরা একই সাথে এনসিপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করাটা গুরুত্বপূর্ণ মনে করি। এই জন্য আগামী অক্টোবর মাসের মধ্যে বাংলাদেশের সকল জেলা এবং উপজেলার আহ্বায়ক কমিটি গড়ার লক্ষ্যে আমাদের জেলা উপজেলার যারা নেতৃবৃন্দ রয়েছেন, সমন্বয়কারী কমিটিতে রয়েছেন, আমরা তাদেরকে আমাদের সাংগঠনিক নির্দেশনা দিচ্ছি। আমরা আমাদের দলীয় যে পলিসিগুলো, আমাদের আদর্শভিত্তিক যে চিন্তাগুলো, সেগুলো আমরা তাদের সামনে তুলে ধরছি, কারণ তারা প্রত্যেকে আমাদের এক একজন লিডার এবং তারাই আমাদের এই তথ্যগুলো তাদের মাধ্যমে প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ডে যাবে। আমরা স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের জায়গায় আমাদের অবস্থান ব্যক্ত করেছি যে এই যে এত বড় একটা গণহত্যা হলো বাংলাদেশে, হাজারের অধিক মানুষকে এভাবে হত্যা করা হলো। আপনারা দেখে থাকবেন যে ক্রাইম ট্রাইব্যুনালের রিপোর্টে এসেছে যে একজন ব্যক্তি যে গুম করা মানুষদেরকে নিয়ে, যে একজন তার জায়গা থেকে একটা বাহিনীর সদস্য ছিল, সেই ব্যক্তি হাজারের অধিক মানুষকে বিগত ষোলো বছরে তার জায়গা থেকে গুলি করে হত্যা করেছে। স্পট ডেথ এক হাজার ত্রিশ জনের একটা তথ্য দিয়েছিলেন আইসিটি চিফ যিনি আছেন। এবং ওই ব্যক্তির মানে যখন একটা মানুষকে উনি গুলি করে মারতেন, তার মস্তিষ্কের গরম মস্তিষ্কটা স্পর্শ করলে তার আলাদা আবেদন আসতো। এই ধরনের বীভৎস মানসিকতার মানুষ ছিল। এইরকম করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন হাজারে হাজারে হয়েছে এই বাংলাদেশে ষোলো বছরে, এবং একটা এত বড় জুলাই গণহত্যা হয়েছে। তো আমরা সেই জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই। এমনটি নয় যে প্রত্যেকটি মামলার বিচারের রায় কার্যকর হওয়া এটি হয়ে যাবে এই সময়ের মধ্যে, নয়, এমনটি নয়। কিন্তু যাদের নির্দেশে সরাসরি অংশগ্রহণে তত্ত্বাবধানে এত বড় একটা গণহত্যা হলো, হাজারের অধিক মানুষের জীবন নেওয়া হলো, ওই শেখ হাসিনার কথা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল তার কথা বলেন, কিংবা তার সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রধান প্রধান কালপ্রিটগুলো ছিল, এইরকম বিশ ত্রিশ জনের যদি আমরা মামলার রায় এবং সেই রায়ের কার্যকারিতা দেখতে পাই, তাহলে আমরা এইটুকু আশ্বস্ত হতে পারি যে বিচারিক প্রক্রিয়াটা চলবে।